বাংলাদেশের মারধর, আঘাত, গুরুতর আঘাতের ক্ষেত্রে আইন কি বলে, কোন ধারায় কি ধরনের শাস্তি রয়েছে, Simple Hurt vs Grievous হার্টের পার্থক্য কোথায় এবং Acid Attack অপরাধের কঠোর শাস্তির কথা রয়েছে 326-এর এ এবং 326-এর বি। আজকের ভিডিওতে আমরা জানব গ্রিভিয়াস হার্ট সম্পর্কে বা Simple Hurt সম্পর্কে। ধরে নিন ধারা 323-এ বলেছে Simple Hurt সাধারণ আঘাত। আপনি যদি কাউকে ইচ্ছাকৃতভাবে অন্যকে সাধারণ আঘাত করেন, যেমন আপনি কাউকে একটি চড় মারলেন বা হালকা মারধর করলেন বা লাল দাগ বা ছোট কোনো ক্ষত আপনি তার শরীরে দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে আপনার জন্য 1 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। আপনি যদি কাউকে চড় মারেন, হালকা মারধর করেন বা লাল দাগ বা তার শরীরে কোনো ছোট ক্ষতি এবং ছোট ক্ষত তৈরি করে ফেলেন, তাহলে আপনার জন্য 1 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। ধারা 325-এ বলেছে গুরুতর আঘাত। আপনি যদি কাউকে 320 এর তালিকাভুক্ত যে 8 ধরনের আঘাতকে আমরা গুরুতর আঘাত হিসেবে ধরি, তা হচ্ছে সাধারণত হাড় ভাঙা, দাঁত ভেঙে যাওয়া, দৃষ্টি শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাওয়া, বীর্য উৎপাদন ক্ষমতা নষ্ট হওয়া, স্থায়ী বিকৃতি বা 20 দিন বা তার বেশি সময় পর্যন্ত কাজে অক্ষম হয়ে পড়ে থাকা। এই ক্ষেত্রে সাধারণত 7 বছর পর্যন্ত জেল এবং জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। ধারা 326-এ বলেছে বিপজ্জনক অস্ত্র দিয়ে যদি কেউ কাউকে গুরুতর আঘাত করে, যেমন ছুরি, আগ্নেয়াস্ত্র, গরম লোহা, ক্ষতিকর রাসায়নিক পদার্থ, বিস্ফোরক, এই ধরনের কোনো কাজ যদি কেউ কারোর সাথে করে থাকে বা কাউকে এ ধরনের পণ্য দিয়ে কাউকে যদি আঘাত করে থাকে, তাহলে তার আজীবন কারাদণ্ড অথবা 10 বছর পর্যন্ত জেল অথবা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। আজীবন কারাদণ্ড এবং 10 বছরের জেল এটা একদম নিশ্চিত। এখন কেউ যদি কাউকে Acid Attack করে থাকে তাহলে তার কি ধরনের শাস্তি হতে পারে? ধারা 326-এর এতে বলেছে acid attack causing grievous hurt, acid নিক্ষেপ করে ক্ষতি করা। যদি কেউ কাউকে অ্যাসিড নিক্ষেপ করে তাহলে তার 7 বছর থেকে আজীবন পর্যন্ত কারাদণ্ড, ভিকটিমের চিকিৎসার ব্যয়, জরিমানা বাধ্যতামূলক। ধারা 326-এর বিতে বলেছে attempt to throw acid, acid নিক্ষেপের চেষ্টাও যদি কেউ করে থাকে সেই ক্ষেত্রে তার জন্য 5 থেকে 7 বছরের জেল এবং জরিমানার উভয় ধরনের বিধান রয়েছে। মারধর, সাধারণ আঘাত, গুরুতর আঘাত, ধারা 323, 325, 326-এর ব্যাখ্যা খুব সুন্দরভাবে বুঝলাম। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD subscribe করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।